যে বুঝতে চাইছে না তাকে জোর করে বোঝাতে যাবেন না। তার মাথায় এটাই গেঁথে গেছে যে আমি যেটা জানি সেটা ঠিক, আমি যেটা ভেবেছি সেটাই ঠিক, আমি যেটা বলি সেটাই ঠিক, আমি যে কাজ করি সেটাই ঠিক। তাকে আপনি হাজার চেষ্টা করলেও বোঝাতে পারবেন না। আর এই ধরনের মানুষগুলো এরা একটু অহংকারী স্বভাবের হয়। এরা মানুষের ভালো কিছু তো করতে পারে না, সমালোচনা নিয়ে বসে। আর হয়তো কোনো একটা কাজ যদি করেছে, কারোর উপকারে লেগেছে, তাহলে নিজেদের বিশাল কিছু মনে করে যে আমি অনেক একটা বড় কাজ করে দিয়েছি, অনেক উপকার করে ফেলেছি। দেখুন, পাশাপাশি থাকতে গেলে একে অপরের বিপদে আপদে তো লাগতেই হবে, কিন্তু কারোর বিপদে সাহায্য করেছি বলে এই নয় যে তাকে আমি খোঁটা শোনাবো, তাকে আমি সবসময় বলবো আমি তো বিপদে সাহায্য করেছি, আমি তো বিপদে পাশে ছিলাম। তাহলে কিন্তু সেটা বড় মানুষের লক্ষণ নয়, কি ভালো মানুষের লক্ষণ নয়। আপনি উপকার করেছেন ঠিক আছে, কিন্তু মুখ ফুটে কেন বলতে যাবেন? কেন আপনার অহংকার, কেন আপনার এত গর্ব? ভাই, এই গর্ব অহংকার এগুলো চিরদিন থাকে না, এগুলো কোনো একটা সময় দেখবেন চলে যায়, এগুলো থাকে না। কার জীবনে কখন বিপদ আসে কেউ বলতে পারে? তাহলে আমরা এই যে এত গর্ব, এত অহংকার, টাকার অহংকার, বাড়ি গাড়ি বিষয় সম্পত্তির অহংকার করি কিসের জন্য? আপনার আছে তাই হয়তো দিয়েছেন, ঠিক আছে, কিন্তু সেটা নিয়ে এত বাড়াবাড়ি করা কেন? আমি অনেককেই দেখেছি হয়তো কাউকে কিছু দিয়েছে, সেটা নিয়ে একটা ফোরকাস্ট করা, সেটা নিয়ে জনে জনে বলে বেড়ানো, আমি অমুক করেছি তমুক করেছি। ভাই, আপনি নিজে কেন মুখে বলবেন? লোকেই তো আপনার সুনাম করবে। আপনি যদি সত্যি কিছু করে থাকেন তাহলে লোকেই বলবে যে না, হ্যাঁ আসলে আপনি ভালো কিছু করেছেন তাদের জন্য, আপনি সত্যিই ভালো মানুষ, লোকেই বলুক, আপনি কেন বলতে যাবেন? নিজে কিছু ভালো করে নিজে কখনো বলতে যাবেন না যে আমি এটা করেছি, বরং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। বরং যদি কেউ আপনার সামনে সুনাম করে তার কাছে বলুন যে আমাকে আশীর্বাদ করো, কি আমাকে ভালোবাসো, কি ঈশ্বরের কাছে আপনার হয়ে যেন প্রার্থনা করে যে আপনি যেন আরও কিছু করতে পারেন। এই পৃথিবীতে অপরের উপকারে লাগা, অপরের জন্য হেল্প করা, এগুলো শেষ থাকে না। আমরা সামান্য কিছু একটা উপকার করে দিয়ে ভাবি যেন আমরা বিশাল কিছু করে ফেললাম, আসলে তা নয়। যারা বাস্তবিক করে, যারা বাস্তবিক ভালো মানুষ, যারা বাস্তবিক অপরের উপকারে লাগে না, তারা কখনো মুখ ফুটে বলে না যে আমি এটা করেছি। তারা বরং বলে সামান্য একটা কাজ আমি করেছি, এটা আর তেমন কি বলার আছে, বুঝলেন? তাই কখনো গর্ব করবেন না, কোনো কাজ করে তাকে খোঁটা শোনাবেন না, কোনো কাউকে বিপদে সাহায্য করে তাকে বলবেন না, তাহলে আপনার সেই বিপদে সাহায্য করা বৃথা হয়ে যাবে। বরং এটা বলুন যে আমি সত্যি উপকার করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে, আমি যেন আরও এইভাবে উপকার করতে পারি, আমি যেন আরও মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি, সেই ক্ষমতা যেন ঈশ্বর আমাকে দেন, সেই ক্ষমতা যেন আমার থাকে। ব্যাস এতটাই। আর একটা কথা বলবো, কখনো টাকা পয়সার অহংকার করবেন না। টাকা আজ আছে কাল নেই, কখন কোনো অ্যাক্সিডেন্ট, কোনো অসুখ দেখে যাবেন, পরিবারে ঢুকে যাবে, তখন সব এইসব টাকা পয়সা সব শেষ। অতএব এইসব অহংকার করবেন না, ভালো থাকবেন।